তো বন্ধুরা, বর্তমান সময় আমাদের এখানে শীতকাল প্রবেশ করেছে এবং শীতকাল শুরু হওয়া মানেই আমাদের লেবু গাছের মধ্যে ফুল ও ফল আসার সময়। এবং কিভাবে আমরা আমাদের পাতিলেবু গাছে সিজনে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারবো সেই নিয়ে প্রত্যেক মাসে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করে থাকি। কিন্তু আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ছাদ বাগানের মধ্যে যে সমস্ত মালটার লেবু গাছ আছে সেই সমস্ত মালটার লেবু গাছে এই নভেম্বর মাসে কোন কোন পরিচর্যাগুলিকে করলে পরে এবং কোন ধরনের খাবার গাছের মধ্যে প্রয়োগ করলে পরে আমরা সিজনে আমাদের মালটার লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে পারবো। গাছের মধ্যে ফুল এবং গুটি ঝরা বন্ধ হবে এবং সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমরা আমাদের গাছ থেকে ফলনকে পেতে পারবো। তো তোমরাও যদি চাও তোমাদের মালটার লেবু গাছ থেকে সিজনে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে, তাহলে ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দাও। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার মালটার লেবু গাছটাকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এই মালটার লেবু গাছটা বেশ কিন্তু বড় হয়ে উঠেছে এবং এই মালটার লেবু গাছটার বয়স বন্ধুরা 1 বছর। এবং এই 1 বছরের মধ্যে আমি কিন্তু লেবু গাছটা থেকে ফুল ফল নেওয়ার জন্য কিন্তু তৈরি করে ফেলেছি এবং প্রত্যেকটা কাণ্ড যেমন বলিষ্ঠ হয়ে উঠেছে তেমন কিন্তু গাছের গোড়াটাও একটি সুগঠিত আকার পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ গাছটা কিন্তু পুরোপুরিভাবে হেলদি গাছ। তো বন্ধুরা, আমরা অনেকে দেখি এই মালটার লেবু গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসে। আমাদের মালটার লেবু গাছ ফলের ভারে কিন্তু ঝুলে পড়তে দেখা যায়। আবার কখনো কখনো ফলের আকার বড় হয়ে যাওয়ার ফলে আমাদের মালটার লেবু গাছের কিছু ডালও কিন্তু ভেঙে যেতে শুরু করে। তো তোমরাও যদি চাও যে তোমাদের প্রত্যেকটা মালটার লেবু গাছ থেকে সিজনে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে এবং ফলের ভারে গাছের ডালকে ঝুলিয়ে দিতে, তাহলে কিন্তু আমাদের মালটার লেবু গাছকে পরিচর্যা করার আগে এই গাছের কিছু নেচার সম্বন্ধে আমাদের বিশেষভাবে কিন্তু জেনে রাখতে হবে। তো শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের এই মালটার লেবু গাছ একটি সিজনাল গাছ। এই গাছ কিন্তু শীতের শেষের দিকে ফুল আনতে শুরু করে এবং সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমরা কিন্তু এর থেকে ফল পেয়ে থাকি। আবার এই গাছ শীত পড়া মাত্রই ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করে। তো এই যে সময়টা তোমরা দেখছো, এই সময়টা কিন্তু আমার এই মালটার লেবু গাছটা ধীরে ধীরে ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করেছে। তাই আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু এই গাছের ডরমেন্সি পিরিয়ডটাকে সঠিকভাবে কিন্তু কমপ্লিট করাতে হবে। তারপরেই আমরা গিয়ে এর থেকে কিন্তু ফুল এবং ফলকে পেতে পারবো।
কিন্তু বন্ধুরা, আমরা অনেক সময় দেখি আমাদের মালটার লেবু গাছে যে হারে ফুল আসে সেই হারে কিন্তু গাছের মধ্যে ফল আসে না। অনেক সময় অনেক ফুল গাছ থেকে ঝরে যায়, আবার কিছু ফুল গুটিতে পরিণত হলেও সেই গুটিও অর্ধেক গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। সঠিকভাবে আমরা গাছ থেকে কিন্তু ফলনকে পাই না। তো এই সমস্ত সমস্যাগুলি যাতে আমাদের সিজনে মালটার লেবু গাছে না আসে, তার জন্য আমাদের প্রথম যে কাজটাকে এই সময় দাঁড়িয়ে করতে হবে সেটা হলো, এই সময় যেহেতু আমাদের প্রত্যেকটা মালটার লেবু গাছ ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করেছে, তাই এই সময় আমাদের যেসব মালটার লেবু গাছের মধ্যে ফল আছে সেই ফলকে কিন্তু প্রথমেই আমাদের পেরে নিতে হবে। তো এক্ষেত্রে যেটা হবে, আমাদের মালটার লেবু গাছ কিন্তু এনার্জিটা স্টোর করতে পারবে। আমরা যদি এই সময় ফলকে গাছের মধ্যে রেখে দিই, তাহলে গাছ কিন্তু সেই ফলকে পরিপক্ক করার দিকে মনোনিবেশ করবে এবং সম্পূর্ণ এনার্জি ফলের মধ্যে কিন্তু রিফ্লেক্ট করতে থাকবে। তো এক্ষেত্রে যেটা হবে, গাছ কিন্তু সঠিকভাবে ডরমেন্সি পিরিয়ডে যেতে পারবে না এবং আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য গাছ কিন্তু এনার্জিকে স্টোর করতে পারবে না। তাই এই প্রথম কাজটিকে করা হয়ে গেলে এরপর আমাদের দ্বিতীয় যে কাজটাকে আমাদের মালটার লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের মালটার লেবু গাছকে আমাদের এই সময় এমন একটা স্থানেতে রাখতে হবে যে স্থানটার মধ্যে কমসে কম 8 থেকে 10 ঘন্টা আমাদের মালটার লেবু গাছগুলো রোদ পায়। কারণ বন্ধুরা, আমরা অনেক সময় দেখি আমাদের মালটার লেবু গাছ সঠিকভাবে কিন্তু বৃদ্ধি বিকাশ হতে পারে না এবং গাছের মধ্যে আমরা সঠিক সময়ে সঠিকভাবে কিন্তু ফুল এবং ফলকে আনতে পারি না। তার কারণ হচ্ছে বন্ধুরা, সঠিক রোদের অভাব। আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে আমাদের মালটার লেবু গাছ কিন্তু প্রচন্ড পরিমাণে রোদকে পছন্দ করে। 8 থেকে 10 ঘন্টা যদি কমসে কম আমাদের গাছগুলো রোদ পায়, তবেই কিন্তু আমরা মালটার লেবু গাছ থেকে সিজনে কিন্তু ভরে ফুলকে পেতে পারবো। আর এই সময় যদি আমরা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে পারি, তাহলে গাছগুলো কিন্তু আমাদের সুস্থ থাকবে, গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ কম হবে এবং তার সঙ্গে সঙ্গে সূর্যের আলো থেকে তৈরি হওয়া এনার্জি গাছের মধ্যে কিন্তু স্টোর হতে পারবে। তো এই দ্বিতীয় কাজটিকে করার পাশাপাশি এরপর যে 3 নম্বর কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের মালটার লেবু গাছে এই সময় কিন্তু ঘন ঘন জলকে প্রয়োগ করা একেবারেই চলবে না। কারণ বন্ধুরা, আমাদের মালটার লেবু গাছ অতিরিক্ত পরিমাণে কিন্তু জলকে একেবারেই পছন্দ করে না। তো এই সময় আমাদের যেটা করতে হবে, আমরা আমাদের মালটার লেবু গাছের মধ্যে জল প্রয়োগ করার সময়টা একটুখানি কিন্তু বাড়িয়ে নেব। মানে আমরা যখন জল প্রয়োগ করব সম্পূর্ণভাবে যাতে মাটিটা ভিজে যায় সেইভাবে কিন্তু জল প্রয়োগ করব এবং পরক্ষণে আবার যখন জল প্রয়োগ করতে যাব তখন আমরা কিন্তু দেখব আমাদের মাটি শুকিয়ে গেছে কিনা। যদি আমাদের গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে আসে তবেই কিন্তু আবার দ্বিতীয়বার আমরা গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করব।
তো এইভাবে যদি আমরা মালটার লেবু গাছে জল প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের মালটার লেবু গাছের পরিচর্যাটা এই সময় আমরা সঠিকভাবে করতে পারবো। ডরমেন্সি পিরিয়ডে আমাদের গাছগুলো যেমন সুস্থ থাকবে, তেমন গাছের পাতা যে হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা এই সময় আমরা লক্ষ্য করতে পারি, সেটাও কিন্তু আমরা অনেকাংশে বন্ধ করতে পারবো। তো এই 3 নম্বর কাজটিকে করার পাশাপাশি এরপর যে 4 নম্বর কাজটাকে আমাদের মালটার লেবু গাছে করতে হবে, সেটা হলো এই সময় আমাদের মালটার লেবু গাছে যেসব ডালপালা শুকিয়ে গেছে সেই সব ডালপালাকে আমাদের কিন্তু সুন্দরভাবে গাছ থেকে ছেঁটে দিতে হবে। এবং এর পাশাপাশি আমাদের যেসব মালটার লেবু গাছের পাতা কুঁকড়ে গেছে বা এফেক্টিভ, সেই সব পাতাকে আমাদের গাছ থেকে ছেঁটে আমাদের গাছকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে, যাতে এই সময় গাছের মধ্যে রোগ এবং পোকামাকড়ের আক্রমণ কম হতে পারে এবং গাছ যাতে এই সময় দুর্বল না হয়ে পড়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার গাছের প্রত্যেকটা এফেক্টিভ পাতা এবং প্রত্যেকটা ডালকে কিন্তু ছেঁটে দিচ্ছি। তো এইভাবে তোমাদের দেখে দেখে এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের মালটার লেবু গাছের মধ্যে করতে হবে। তো এই কাজটিকে করার পরে আমাদের যে 5 নম্বর কাজটাকে এরপর মালটার লেবু গাছের মধ্যে করতে হবে, সেটা হলো বন্ধুরা আমাদের মালটার লেবু গাছের মধ্যে এই সময় কিছু খাবারকে আমাদের প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, গাছ ডরমেন্সি পিরিয়ডে গেলেও গাছের মধ্যে বিশেষ কিছু পুষ্টিমৌলের কিন্তু প্রয়োজন হয়। সেই পুষ্টিমৌলগুলোকে যদি আমরা এই নভেম্বর মাসে মালটার লেবু গাছের মধ্যে প্রয়োগ করে দিতে পারি, তাহলে সিজনে আমাদের গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে পারবো। কিন্তু খাবার প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের বিশেষ কয়েকটি সতর্কতাকে কিন্তু মানতে হবে। যেমন এই সময় আমরা অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন এবং পটাশিয়ামযুক্ত খাবারকে কিন্তু ব্যবহার করব না। আমরা এই সময় যে খাবারটাকে ব্যবহার করব সেটা হচ্ছে বন্ধুরা সম্পূর্ণ জৈব খাবার, যা আস্তে আস্তে গাছ ইনটেক করবে এবং সিজন আসা মাত্রই গাছের মধ্যে নতুন করে ফুল আসতেও শুরু করবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমাদের প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, আমাদের মালটার লেবু গাছের মধ্যে আমাদের এই সময় খাবার প্রয়োগ করতে হলে আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের কিন্তু মালটার লেবু গাছের মাটিটা অল্প করে কিন্তু খুশে নিতে হবে। এবং খুশে নেওয়ার পর আমাদের প্রত্যেকটা মালটার লেবু গাছের মধ্যে আমাদের কিন্তু দু মুঠো করে ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই টবটা কিন্তু একটা 12 ইঞ্চির টব। তো এই 12 ইঞ্চি টবের মধ্যে আমি কিন্তু দু মুঠো ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করলাম। এক্ষেত্রে তোমাদের টবের সাইজ অনুযায়ী তোমরা কিন্তু ভার্মি কম্পোস্টকে ব্যবহার করতে পারো। তো এই ভার্মি কম্পোস্টকে ব্যবহার করে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু সি উইডসকে ব্যবহার করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে বায়োভিটা এক্সকে নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো সি উইডসকে এক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারো। এই সি উইডসকে ব্যবহার করলে যেটা হবে, আমাদের গাছের মধ্যে কিন্তু সব সময় অনুখাদ্যের যোগানটা কিন্তু আমরা দিতে পারবো এবং সিজনে যখন ফুল ফল গাছের মধ্যে আসবে তখন অনুখাদ্যের অভাবে কিন্তু কখনোই ফুল এবং গুটি ঝরে পড়বে না। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু হাফ চামচ সি উইডসকে ব্যবহার করলাম এবং এইটা ব্যবহার করে দেওয়ার পর আমাদের কিন্তু মাটির সঙ্গে এই খাবারগুলোকে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং মাটির সঙ্গে খাবারটা মিশিয়ে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখছো সেটা হলো হলুদ। তো বন্ধুরা, এই হলুদকে কিন্তু আমরা একটি অ্যান্টিসেপটিক হিসেবে বাগানে কিন্তু ব্যবহার করে থাকি। আমরা যেটা করব, আমরা আমাদের রান্নাঘর থেকে হাফ চামচ হলুদকে সংগ্রহ করব এবং তার সঙ্গে সঙ্গে এই হলুদটাকে আমরা কিন্তু 500 ml জলের মধ্যে সুন্দরভাবে কিন্তু গুলে নেব এবং এই হলুদ মিশ্রিত জলটাকে আমরা কিন্তু আমাদের মালটা লেবু গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে গাছের মাটির মধ্যে কিন্তু হলুদ মিশ্রিত জলটা প্রয়োগ করে দিচ্ছি। তো যেহেতু আমার গাছের মাটি একটু ভিজে আছে সেহেতু আমি কম পরিমাণে কিন্তু জলকে ব্যবহার করলাম। তো বন্ধুরা, এই 5 নম্বর কাজটি করা হয়ে গেলে এরপর যে 6 নম্বর কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো এই নভেম্বর মাস থেকে শুরু করে সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ড চলাকালীন আমাদের কিন্তু প্রত্যেক 7 দিন অন্তর অন্তর মালটার লেবু গাছের মধ্যে কীটনাশককে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে তোমরা সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক কিংবা ডাইমেথয়েড 30% ইসি গ্রুপের যে কোনো কীটনাশককে কিন্তু ব্যবহার করতে পারো এবং এর পাশাপাশি আমাদের কিন্তু যে কোনো একটি ফাঙ্গিসাইডকে কিন্তু ব্যবহার করতে হবে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর। এক্ষেত্রে তোমরা সাপ, ব্যাভিস্টিন, ব্লু কপার, ব্লাইটক্স যে কোনো ফাঙ্গিসাইডকে কিন্তু তোমরা 1 লিটার জলে 2 গ্রাম গুলে ভালো করে ঝাঁকিয়ে তোমাদের কিন্তু প্রত্যেক 7 দিন থেকে 10 দিন অন্তর অন্তর বিকালবেলায় তোমাদের কিন্তু প্রত্যেকটা মালটার লেবু গাছে প্রয়োগ করতে হবে। তো এই 6টি পরিচর্যাকে যদি আমরা আমাদের মালটার লেবু গাছের মধ্যে এই নভেম্বরের শুরুতেই করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা মালটার লেবু গাছ সিজনে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে দেবে এবং প্রত্যেকটা গাছ ফলের ভারে কিন্তু ঝুলে পড়বে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।